শেরপুরে ঈদ উপলক্ষে যাত্রীদের জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় এবং চাঁদাবাজির অপরাধে আটজনকে আটক করেছে র‍্যাব। রোববার দুপুরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। রাত ৯টার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র‍্যাব। এ সময় তাদের কাছ থেকে ৩৫,০০০ টাকা, নয়টি মোবাইল, চাঁদা আদায়ের হিসাবে দুটি টালি খাতা ও বিপুল চাঁদা আদায়ের রসিদ জব্দ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন র‍্যাব ১৪ এর জামালপুরের company commander major Mohammad Abdur Razzak. আটককৃতরা হলেন শেরপুর শহরের পূর্ব নবীনগর মহল্লার মজিবুর রহমানের ছেলে মোশাররফ হোসেন, দক্ষিণ নবীনগর মহল্লার আব্দুল সাত্তারের ছেলে আলামিন, একই মহল্লার মৃত আফসার আলীর ছেলে মানিক মিয়া, উত্তর নবীনগর মহল্লার আরিজুল হকের ছেলে আতিকুর হক, নবীনগর এলাকার আমিনুল হকের ছেলে আলামিন সরকার, বয়রা পরানপুর এলাকার মৃত নূর ইসলামের ছেলে সাদ্দাম হোসেন, চক পাঠক মহল্লার আজাহার আলী ছেলে আতাউর কবির ওরফে এনামুল ও সদর উপজেলার কামারিয়া ইউনিয়নের তারাকান্দি এলাকার মৃত তমির হাজির ছেলে তারা মিয়া। সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, সম্প্রতি পরিবহনে চাঁদাবাজির বিষয়টি বিভিন্ন মিডিয়ায় ব্যাপক প্রচারিত ও দেশব্যাপী আলোচিত হচ্ছে। বিভিন্ন অঞ্চলে পণ্যবাহী যানবাহনে চাঁদাবাজি করা হচ্ছে। পণ্য পরিবহনের সময় ভুয়া রসিদে চলে এই চাঁদাবাজি। আর এতে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা হয়। ফলে জনদুর্ভোগ নিরসনের লক্ষ্যে সদর দপ্তরের নির্দেশে সারা দেশের ন্যায় জামালপুর ও শেরপুরেও চাঁদাবাজির তথ্য উদ্ঘাটন করা হয়। তারই অংশ হিসেবে রোববার শেরপুর সদর থানার MS Samad CNG stand সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় সংঘবদ্ধ চাঁদাবাজ চক্রের সক্রিয় আটজন সদস্যকে আটক করা হয়। র‍্যাব আরও জানায়, অভিযুক্তরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে পণ্যবাহী গাড়ি, সিএনজি চালিত অটোরিকশায় চাঁদাবাজির কথা স্বীকার করেছেন। চক্রটি রাস্তার ড্রাইভারদের কাছ থেকে অবৈধভাবে প্রতি রাতে লক্ষাধিক টাকা চাঁদা আদায় করে। কেউ চাঁদা দিতে অস্বীকার করলে গাড়ি ভাঙচুর, মারধর সহ প্রাণনাশের হুমকি দেয়। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.